শুধু তাই নয়, যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদের কথা হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য অন্যতম কারণ হচ্ছে নামাজের মধ্যে গাফলতি করা। নামাজের মধ্যে কি করা? গাফলতি। সূরা আল মুদ্দাসসির 40 থেকে 47 নম্বর আয়াতের মধ্যে, এই 60টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামীদের কথা আল্লাহ তাআলা বলেছেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা পরস্পর আলোচনা করছে এরা জাহান্নামে কেন গেল। মা সালাকাকুম ফি সাকার, এরা কেন জাহান্নামের মধ্যে গেল, কি জন্য এরা জাহান্নামের মধ্যে গেল, কারণটা কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এরা জাহান্নামীরা এক নম্বর উত্তর দিচ্ছে, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় নামাজ পড়তাম না। নামাজ ক্বালু, জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার মধ্যে আমরা নামাজি ছিলাম না, এই জন্য আজকে জাহান্নামী। আমার মূল উদ্দেশ্য এটা, অন্য আয়াতগুলো আর তেলাওয়াত করছি না। আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না, এই জন্য জাহান্নামী। এই জন্য যুবক ভাইয়েরা, এখনো যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, শুধুমাত্র জুমার দিনে উপস্থিত হই, আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের প্রতি দাওয়াত, অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। যে আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন, যে আল্লাহ আমাকে সুন্দর সুন্দর পোশাক পরার তৌফিক দিচ্ছেন, যে আল্লাহ আমার ব্যবসার মধ্যে বরকত দিচ্ছেন, যে আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন, যে আল্লাহর দয়াতে আমি পৃথিবীতে চলাফেরা করছি, যে আল্লাহর দেয়া সূর্যের আলো গ্রহণ করছি, চাঁদের তাপ আমরা গ্রহণ করছি, আল্লাহ রাব্বুল আলামিনের সব কিছু বৃষ্টি গ্রহণ করছি, আল্লাহর সকল রিজিক আমরা খাচ্ছি, সুতরাং সে আল্লাহকে কি ডাকবো না? প্রিয় যুবক ভাইরা, অবশ্যই আমরা নামাজি হই। পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমরা মসজিদে আসি, তাহলে আজকে যে এরকম মুসল্লি হয়েছেন আপনারা আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজেও তো এমন মুসল্লি হওয়া।